শালারা দর্শন কর দেখবি ঢাকা শহরে হাজার হাজার মাইয়াগুলো দুধের গা আলাদা, এগুলো তুই ওকে দর্শন করলে সোয়াব পাবি।
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করব। আপনার এই যে বর্তমানে যে এত বেশি ধর্ষণ হওয়ার, এই ধর্ষণ হওয়ার মেইন কারণটা কি?
হ্যাঁ ভাই, আসলে কারণগুলোতে আয় কিয়া কইতাম মান্য করে, সেটা হলো মেয়েরা দেখতেছি বিভিন্ন কারণে আমাদেরকে ফেসবুকে বলতেছে আমরা পুরুষেরা নাকি খারাপ, পুরুষের কারণে ধর্ষণ হইতেছে। যেহেতু আমার দৃষ্টিতে আমি বুঝি যে বাংলাদেশে ধর্ষণের একমাত্র কারণ হলো নারী। নারীরা যখন আমরা ঢাকা শহরে থাকি দেখতেছি বিভিন্ন জায়গা মেলা কিংবা লীলা মার্কেট কিংবা যে কোনো আনে যাইতেছি আমরা, যেহেতু আমরা ড্রাইভার মানুষ, তাহলে আমরা দেখতেছি যে বিভিন্ন জায়গার ভিতরে যে নারীদের বুকের ওড়না যেভাবে চলাফেরা, হেরা জামা কথা পরতো না, যেভাবে চলাফেরা করে, মানে আই আর আমার মতো যত সাধারণ মানুষ আছে এরা কি করবে? এরা তো মানে আপনার মনে করেন যে এর গোর এই মেয়েদের বুকের কাজ যদি না থাকে, এরা যদি এদের ইজ্জত না ঢেকে রাখে তখন কি করবে? যেমন যদি আপনার মনে করেন এটা দেখায় দেখায় আঁটে, হেগুনে টিকটক করে, ফেসবুকে ল্যাংটো ছবি দেয়, দুধ বার করে ছবি দেয়, তো আমরা পুরুষরা কি করি? আমরা পুরুষেরা সামলাইতে কত সামলাইতে পারে? মানুষ একজনের সামনে কত জিনিস লটকি থাকলে কতক্ষণ লাগাতে সামলাইতে পারে? তো আপনারা যেভাবে যদি নিজেরা পদ্মাশীলে চলাফেরা করেন তাহলে আঙ্গ মতো বেটারা রান্না করে কিছুই করতো না। এখন এই যে আপনার মনে করেন গতকালকের একটা গেলাম যে 100% মহিলার ভিতরে 80% মহিলার কাপড়ের মধ্যে দুধের কাপড় নাই, এরা শুধু দুধ বার করে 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 আড়ে আর আমগো দোষারোপ করে। আমরা তো চাইতেছি যে নারীরা পদ্মাশীল থাকুক, তাহলে আমরা পুরুষেরা যদি ওই তাদেরকে দর্শন, তাহলে আমাদেরকে হাসি দেখ। আর যে নারীর কারণে দেশের মানুষের দর্শন হইতেছে কিংবা নারীর কারণে পুরুষ দর্শন হইতেছে, ওটার জন্য নারীদের বিচার হওয়া দরকার। নারীদেরকেও দর্শন মানে হাসিতে জুলু করাতে হইব, শুধু পুরুষের দোষ দেওয়া যাইব না। একাদশে যে শুধু পুরুষের মানে দোষ দিবে তাহলে এটা তো দেশের নিয়ম না। এটা আল্লাহ রাসূল যেহেতু আইন অনুযায়ী সে যদি অন্যায় করে, যেই অন্যায় করুক তার বিচার হইতে হইব। আমরা কি ল্যাংটোই হাঁটিনি, এরা তো আমরা কি দুধের কাল হাঁটি না, আমরা প্যান ছাড়াই হাঁটি। তখন হেরা যেভাবে চলাইরা করে, তো আমরা পুরুষেরা কতক্ষণ সামলায় রাখতে পারি? আমরা তো রক্ত মাংস করা মানুষ। যাই হোক, এটার প্রতি আমাদের লোভ বেশি, কারণ পুরুষে বানাইছে এটা দি। যাই হোক, এটার জন্যই হইতেছে ভাই, অ্যাকচুয়ালি নারীদের কারণেই মানে বলতেছি যে আমার যদি ভুল ত্রুটি থাকে আপনারা কমেন্টে জানাবেন কিসের কারণে দর্শন হইতেছে। আমরা পুরুষেরা তো অনেক ধৈর্যশীল, যেটা বলা বিহীন, নারীরা তো ধৈর্যশীল না।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
প্রশ্ন ছিল ভাইয়া ওইটা যে ওই দিন ছোটো বাচ্চারা তো কোনো দোষ করে নাই, ওদের বিষয়ে একটা কথা বলো।
ওই শালার ফুশালারা তো হইলো বাপ বেটা জারুয়ে, জারুয়ের কারণে যে দর্শনটা হয়েছে। শালারা দর্শন কর দেখবি ঢাকা শহরে হাজার হাজার মাইয়াগুলো দুধের গা আলাদা, এখন তুই ওকে দর্শন করলে সোয়াব পাবি। তাহলে তুই লেদা মাইয়ারা দর্শন না করে তুই তো কলঙ্কিত করছস। তুই করবি ঢাকা শহরে 80% লোক মেয়ে যেগুলো দুধের গা আলাই দিয়ে দিয়ে রাত বিরাত 12টা 1টা বাজে এগুলো দৌড়ে দৌড়ে রাস্তার উপর দর্শন করবি, তাহলে দেখবি তোর আল্লাহ সোয়াব দিব।
না কথাটা ভাই ভুল করছি?
আচ্ছা, আপনি এখন বলতে চাচ্ছেন যে এটাই যেন ওই মেয়েরা যেন মানে আগে পর্দা করতে শিখে, এটাই।
আগে পর্দা করতে হইব, নারীরা তাদেরকে বগরা পরি দেশে বাড়িতে হইব, এলাকায় বাড়িতে হইব, বাজার ঘাট করতে হইব, চাকরি করতে যেতে হইব। এরা যেভাবে চলাফেরা করে ভাই, মানে জাগাত লাগে যে মাথা নষ্ট হয়ে যায়। তো এটা যদি এভাবে চলাফেরা করে, তা আমরা পুরুষরা কতদিন ধৈর্য ধরে থাকতে পারি? আমরা বিয়ে করে আঙ্গুরা কি করি, আমরা বিয়ে দি বেটার লাগাতে সহ্য তো বুয়াতে আসি, মানে রিক্সার ড্রাইভাররা ক ভাই রাস্তার উপর কম নারীরা যেভাবে যায় যা মনে কর যায় 2.5 বছর জৈবন ফিরিয়ে গিয়ে, তাহলে বুঝো এইভাবে চলাফেরা করলে হইব। যাই হোক, আমার কথা তো যদি ভুল ত্রুটি থাকতে পারে, হয়তো আমি গুনার পাকে হইতেছি, বলতেছি নারীরা সবসময় পর্দাশীল থাকো, তোমাদেরকে ঘরে থাকাটা আমার মনে হয় সবচেয়ে বেটার হইব। মানে রাস্তাতে আসো, পর্দা হয়ে আসো, দেখি তোমাদেরকে দর্শন করবে যেটা এটা নগদে আমরা হাসি রকম দিই। এখন যেহেতু আপনারা যেভাবে চলাফেরা করেন ভাই, আমি বলতে বাধ্য হয়েছি, একটা মেয়ে আমাদেরকে বলতেছে নারীর হাতে ক্ষমতা দিয়ে দিত, নারীদের হাতে নির্বাচন কি করতো, আর বিভিন্ন কথা বাবুরা এগিয়ে নাই বুঝিয়ে না আর। তবে আমি যেটা বলছি সেটা হলো নারীদেরকে উদ্দেশ্য করে নারীরা সেফ থাকবো। নারী হলো মা, বোন, ভাবি, সবগুলো। তাহলে এরা যদি এইভাবে চলাফেরা করে, আমরা তো ধরো মনে করেন জাহির গোর নিজের কন্ট্রোল করাটা আমার কষ্ট হয়ে যায়। আচ্ছা যাই হোক, ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিয়েন ভাই, আমরা জিনিসটা দেখেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।